বড়ি তো আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি, তাই আমি আজ বিউলির ডাল দিয়ে দুই ধরনের বড়ি তৈরি করে দেখাবো, কচুর বড়ি এবং মশলা বড়ি। বড়ি তৈরির এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
প্রথমে আমি এক কেজি মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। আমি ডালগুলো ভালো করে বা ধুয়ে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে এরকম চেপে চেপে ভালো করে ধুয়ে নিতে হবে। আর ডালে কিন্তু কোনো রকম এই যে কালো খোসা রাখা যাবে না, এগুলো ধুয়ে ফেলে দিতে হবে। বা ডালগুলো কিন্তু দশ থেকে বারো বার ভালো করে ধুয়ে নিতে হবে। দশ থেকে বারো বার ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডালগুলো যতক্ষণ পরিষ্কার পানি বের না হবে ততক্ষণ ধুয়ে নিতে হবে। আমি এবার এর ভিতরে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো সাত থেকে আট ঘন্টা।
আমি ডাল থেকে ছয় সাত ঘন্টা পর জলটা ঝরিয়ে নিয়েছি। ডালটা আমি এবার ব্লেন্ডারের জগে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমি রাত দশটার সময় ডালটা ভিজিয়েছিলাম, সকাল ছয়টার সময় আমি ডালটা পেস্ট করে নিচ্ছি। ডালটা আমি ব্লেন্ডারের জাগে নিয়ে নিয়েছি। আমি এবার এর ভিতরে অল্প পরিমাণ জল দিয়ে দেব। ডালটা পেস্ট করার জন্য বেশি জল দেওয়া যাবে না, আঠালো একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এভাবে সব ডালগুলো ব্লেন্ডার দিয়ে পেস্ট তৈরি করে নেব।
আমার সবটুকু ডাল পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দুই ধরনের বড়ি দেব, যার জন্য আমি এখান থেকে অর্ধেকটা ডাল আলাদা করে নেব। আমার সব ডালটুকু দুই ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে হাফ কেজি ডাল দিয়ে কচু দিয়ে বড়ি দেব, যার জন্য আমি এখানে হাফ কেজি কচু নিয়ে নিয়েছি। আমি কচুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। আর হাফ কেজি ডালের জন্য হাফ কেজি কচু লাগবে, কারণ এটা খোসা ছাড়িয়ে কম হয়ে যাবে। আমি কচুটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আমি এবার এটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর এই গ্রেটারের ছোটো যে ফাঁকাগুলো আছে ওইটা দিয়েই গ্রেট করতে হবে। আমার সবটুকু কচু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর গ্রেটারের ছোটো ফাঁকা দিয়ে গ্রেটটা করে নিতে হবে। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি যে ডালটা পেস্ট করে রেখেছিলাম, আমি ডালটা এবার ভালো করে ফেটিয়ে নেব। এভাবে ডালটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। ডালটা যত ভালো করে ফেটানো যাবে বড়িটা তত সুন্দর হবে। বেশ অনেকক্ষণ ধরে ডালটা ফেটিয়ে নিতে হবে। ডাল কিছুক্ষণ ফেটানোর পরে দেখুন ডালের কালারটা সাদা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে কচুটা গ্রেট করে রেখেছিলাম আমি কচু দিয়ে দেব।
আমি এখান থেকে অর্ধেকটা কচু দিয়ে দিচ্ছি, কারণ আমি ডালটা দুই ভাগে ভাগ করে ফেটিয়ে নিচ্ছি। আমি কচুটা দিয়ে দিয়েছি। আমি এবার ওর ভিতরে একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আমি লবণটা আর কচুটা দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নেব। আমার ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ডালটা ফেটানো হয়েছে কিনা বোঝার জন্য আমি একটা বাটিতে এক বাটি জল নিয়ে নিয়েছি, আর আমি এখান থেকে কিছুটা ডাল এর ভিতরে দিয়ে দেখুন আমার ডালটা ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে ডাল ফেটানো ভালো হয়ে গেছে। আমি এবার বড়িটা দিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর পাইপিং ব্যাগে আমি গোল নজলটা সেট করে নিয়েছি। ডালটা আমি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দেব। কিছুটা ডাল আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, আর আমি এরকম একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপর একটু আটা ছড়িয়ে দিয়ে নিয়েছি। আমি এবার বড়িটা দিয়ে নেব। এরকম করে হালকা চাপ দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে দেখুন। আর আমি বড়িগুলো কিন্তু একটু ছোটো ছোটো করে দিচ্ছি, আপনারা চাইলে বড় করেও দিতে পারেন। আর এই পাইপিং ব্যাগ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি দেওয়া হয়। আমার সবগুলো বড়ি দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এবার এগুলো ছাদে রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। আমি এবার মশলা বড়ি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক টুকরো আদা আর চারটে কাঁচামরিচ নিয়েছি। আমি এগুলো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আমার মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি এবার এটা সাইডে রেখে দিচ্ছি। আমি যে অর্ধেক ডালটা আলাদা করে রেখেছিলাম, আমি এই ডালটা এবার ভালো করে ফেটিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ডালটা যখন সাদা হয়ে গেছে, ওই সময় আমি মশলার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। আমি এক চামচ জিরা দিয়ে দিচ্ছি। আমি কিছুটা কালো জিরাও দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। আমি এবার ভালো করে ফেটিয়ে নেব আবার।
আমি মশলা দিয়ে ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ডালটা ফেটানো হয়েছে কিনা তা দেখার জন্য আমি আবার এরকম একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। আমি ওর ভিতরে একটু দিয়ে দেখে নেব। দেখুন ডালটা ভেসে উঠেছে, মানে আমার ডালটা ভালো করে ফেটানো হয়ে গেছে। আমি এবার বড়িটা দিয়ে নেব। আমি আবারও ডালের মিশ্রণটা এই পাইপিং ব্যাগে ভরে নেব। আমি আবারও একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটে আমি একটু আটা ছড়িয়ে দিয়ে নিয়েছি। আর আমার মিশ্রণটা পাইপিং ব্যাগে ভরে নেওয়া হয়ে গেছে। আমি এবার বড়িটা দিয়ে নেব। এভাবেই আমি সবগুলো বড়ি দিয়ে নেব।
আমার সব
মশলা বড়িগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার ছাদে এগুলো রোদে দিয়ে শুকিয়ে নেব।
আমি বড়িগুলো দুই তিন দিন রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। সব বড়িগুলো এবার এয়ারটাইট কন্টেনারে ভরে নিয়েছি। এভাবেই আপনারা বড়ি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের বড়ির এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।